জীবনে অনেক গুনাহ করেছি রে মালিক, জীবনে ভুল করেছি, জীবনে গুনাহ করতে করতে আল্লাহ পাহাড় সমান করে ফেলেছি রে মালিক। এখন যে আমি গুনাহ করেছি আল্লাহ, এই গুনাহ যদি আমার মা জানতো আমার সন্তান বলে পরিচয় দিত না। আমি যে গুনাহ করেছি এই গুনাহ যদি আমার বাবা জানতো আমার বাবা আমাকে সন্তান বলে পরিচয় দিত না রে মালিক। আমি যে গুনাহ করেছি এই গুনাহ যদি আমার বোন জানতো আমার বোন আমাকে আমাকে ভাই বলে আমাকে পরিচয় দিত না। আমি যে গুনাহ করেছি এই গুনাহ যদি আমার আত্মীয় স্বজন এরা জানতে পারে আমাকে আত্মীয় স্বজনের কাতার থেকে বের করে দেবে রে আল্লাহ, আত্মীয় স্বজন বের করে দেবে। আমি যে গুনাহ করেছি এই গুনাহ যদি এলাকার মানুষ জানতে পারতো রে মালিক, এলাকার মানুষ আমাকে গ্রাম থেকে বের করে দিত, এলাকার মানুষ আমাকে জনগণ হিসেবে রাখতো না, জঙ্গলায় পাঠিয়ে দিত, বের করে দিত, সমাজ থেকে আমাকে ঘৃণিত অবস্থায় রাখতো আমারে আল্লাহ রব্বুল আলামিন। আমার শত গুনাহ জানা সত্ত্বেও রে মালিক আমার বাতাস আপনি বন্ধ করেন নাই। আমার শত শত গুনাহ আপনি জানেন, তারপরও আপনি আমার বাতাস খাবার আলো বাতাস আপনি বন্ধ করেন নাই মালিক। অপরাধীও নদীর মাছ খায়, বিনা অপরাধী সেও মাছ খায়, ফল ফুরাট বিনা অপরাধীও খায়, আল্লাহ আমিও খাই। আপনি আমার জন্য কোনো কিছু বাদ রাখেন নাই। আপনি আমার হাজার গুণা অপরাধ অপরাধ আপনি লুকায় রাখছেন না মালিক। আজ আমি দুই রেখা তওবা নামাজ পড়ার জন্য রে মালিক, আপনার ঘরে আপনার কাছে ফিরে হওয়ার জন্য রে মালিক, আজকে আমি আসছি আপনার কাছে। আজকে আমার মা জানে না, আজকে আমার বাবা জানে না, আজকে আমার বোন জানে না, আজকে দুনিয়ার কেউ জানে না রে মালিক, দুনিয়ার কেউ জানে না আমি আপনার কাছে আসছি গোপনের আল্লাহ। দুনিয়ার কেউ জানে না, শুধু আপনি জানেন। আমি আপনার কাছে দুই রেখা তওবা নামাজ পড়ে খালেজ দিলে তওবা করতে যাই। আরে বাদান, আমি আপনাদেরকে বলছি দুই রেখাত নামাজ তওবা নামাজ পড়বেন, এমনি নামাজের মতোই নামাজ পড়বেন, শুধু আলাদা হচ্ছে সিজদারত অবস্থায় দোয়া আছে। এমনি নামাজের মধ্যে সব সিজদা সুবহান রব্বিয়াল আলা তিনবার পড়বেন, পাঁচবার সাতবার যে যায় পড়েন না কেন, সিজদায় যে তিনবার সুবহান রব্বিয়াল আলা এটা আপনি পড়বেন। পড়ার পরে সিজদা দাইয়া তিনবার তাসবিহ পড়ার পরে বলবেন ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি। মনটাকে বুঝাইয়া নরম করিয়া নত করিয়া একেবারে মূলমের ব্যাপারে একেবারে আল্লাহর ধ্যানে মুরাকাবায় মুশাহাদায় বিলায়া দিয়া বলবেন ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি। অর্থ কি? আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। আপনি বলতে পারেন কি ব্যাপার রব্বুল আলামিন, আমি তো এই আপনার মসজিদের টাইসের উপর সেজদা দিই নাই রে মালিক, আমি এই বড় জামে মসজিদের টাইসে সেজদা দেই নাই, আমি এই পটুয়াখালী মির্জাগঞ্জ থানার উপরে সেজদা দেই নাই, আমি আমার বাড়ি মসজিদের উপরে সেজদা দেই নাই, আমি সেজদা দিয়েছি আল্লাহ আপনার কুদরতি পায়ে রে মালিক। জীবনে নামাজ বহু চেনেছি, গুনাহ অপরাধী করে করেছি, গুনাহ করতে করতে আল্লাহ পাহাড় সমান করেছি রে মালিক। কবিরা সগিরা শিরকি বিদাতি বুঝে না বুঝে ইচ্ছায় অনিচ্ছায় রাতে দিনে অন্ধকারে ছোট গুনাহ বড় গুনাহ কোনো গুনাহ বাদ দেই না রে আল্লাহ, আল্লাহ কোনো গুনাহ বাদ দেই নাই। রহমান রহিম নামের উসিলায় রে মালিক সে দিচ্ছে আপনার কুদরতি পায়ে রহমান ও রহিম রে মালিক, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি। সিজদারত অবস্থা যায় এভাবে পড়বেন ইয়া রব্বি গফিরলি। সিজদারত অবস্থায় নমনিয়াত নিয়া চোখের দুটো পানি ছেড়ে দিয়া, দুই চোখের পানি ছেড়ে দেয়া আল্লাহ ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি তিনবার পড়বেন। প্রত্যেক তাসবিহ পড়ার পরে সুবহান রব্বিল আলা পড়ার পরে তিনবার পড়ার সুবহান রব্বিল আলা পাঁচবার সাতবার তাসবিহ পড়ার পরে তিনবার পড়বেন ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি পড়ে পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর কাছে বলবেন আল্লাহ মাফ করে দেন। আল্লাহ বলেছে রে বান্দা, যদি কোনো বান্দা বান্দি আমার কাছে দুই চোখের পানি তুই চোখের পানি সাইরা দিয়া আমার কাছে যদি কোনো বান্দা বান্দি মাফ চায়, নাকে ডগাবে পানি পড়ার আগে আমি ওই বান্দা বান্দিকে মাফ করতে আমি দ্বিধাবোধ দেরি করব না, আমি দ্বিধাবোধ করব না। যতই গুনাহ করস না বান্দা, লা তাকনা তুমি রহমাতিল্লাহ, লা তাকনা তুমি রহমাতিল্লাহ। ওরে বান্দা, যতই আমি রাগ হই না কেন, আমার মায়া ভালোবাসা থেকে নিরাশ হইস না। আমার অনেক মায়া, আমার অনেক মায়া, আমার অনেক মায়া মোহাব্বত, একশো ভাগ মায়া, আগে একটু আগে বলেছি আমি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একশো ভাগ মায়া, এখান থেকে এক ভাগ মায়া শুধু দুনিয়ার সকল মাখলুকের হৃদয়ে দিয়া দিয়েছে, আর নিরানব্বই ভাগ মায়া রব্বুল আলামিন অন্তরে রেখেছেন। এই জন্য সন্তান না কাঁদলে মা দুয়ের দুধ দেয় না। আপনি যদি না কাঁদেন, না না কাঁদেন, আল্লাহ বলে, আল্লাহ বলে রে বান্দা, দুনিয়া কোনো মানুষ কাছে একবার চা দিবে, দ্বিতীয়বার চা, দ্বিতীয়বার চা দ্বিতীয়বারও দিবে, তৃতীয়বার চা দেখবি একটু মন খারাপ করে একটু বলবে দিলাম না দুইবার আগে, আবারও দিবে। চতুর্থবার চায়া দেখ তোরে দিবে না, চতুর্থ চায় দেখ তোরে দিবে না, রাগ করবে। কিন্তু আমি আব্দুর রহমান, আমি এমন একজন রহিম, আমার কাছে না চাইলে আমি রাগ হয়ে যাই, আমার কাছে যা, আমার কাছে না চাইলে আমি রাগ হয়ে যাই। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাই, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট চায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহার উপর রাগান্বিত হয়ে যায়। এজন্য বলি, আল্লাহর কাছে চাইবেন, দুই রেখাত তওবার নামাজ পড়িয়া বলবেন, এ মালিক মাফ করে দেন, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।